অবৈধভাবে রেলওয়ের জমিতে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ও ছেলের নানা স্থাপনা গুঁড়িয়ে দিল কর্তৃপক্ষ। Lalmonirhat জেলা প্রতিনিধি মোস্তাফিজুর রহমানের রিপোর্ট।
Lalmonirhat এর কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার রেলওয়ে স্টেশন এলাকায় রেলওয়ের জমিতে অবৈধভাবে উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় নির্মাণ করা হয়েছিল। এর পাশেই সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদের ছেলে ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান রাকিবুজ্জামান আহমেদ একটি পুকুরকে ঘিরে তৈরি করেছিলেন পার্ক। এর সবকিছুই সকালে উচ্ছেদ করেছে Lalmonirhat রেলওয়ের বিভাগীয় সম্পত্তি বিভাগ। এছাড়া সাবেক ওই মন্ত্রীর ভাই শামসুজ্জামান আহমেদ ভুট্টুর নির্মাণাধীন একটি স্থাপনাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, রেলওয়ের 3 একর কৃষি জমির লাইসেন্স নিয়ে শর্ত ভঙ্গ করে স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল। ফলে সেই লাইসেন্স বাতিলের পর উচ্ছেদ অভিযান পরিচালনা করা হলো।
ও, এইখানে এইটাই।